আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। সো আজকের যে টপিকটা, অনেকে হচ্ছে ক্যাপশন দেখে বুঝে গেছেন আজকে কী টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে পেশেন্স। সো আমাদের পাখি পালনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে পেশেন্স। সো ইনশাল্লাহ আজকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ইনশাল্লাহ অনেক বেশি উপকার হবে। বিশেষ করে যারা যারা হচ্ছে নতুন পাখি পালক তাদের ক্ষেত্রে তো অনেক বেশি উপকার হবে। Let's go. আচ্ছা, এই ভিডিওটা তৈরি করার মূল যে বড় উদ্দেশ্যটা হচ্ছে, অনেক দিন ধরে অনেকগুলো প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া আমার পাখি পালতেছি, তো এখন আমি কি করব, আমার পাখি কেন ডিম বাচ্চা করতেছে না, আমার পাখি কেন এখনও পর্যন্ত হচ্ছে কবে ডিম বাচ্চা করবে। আমি এরকমও হয়েছে যে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, ঠিক আছে, আমার ক্লাসমেট ছিল এক সময়। সো কিছুদিন আগে বলতেছে যে ভাই আমি দুই শোন আমি দুই তিন মাস হচ্ছে আমি একটা বাজরিকার পাখির জোড়া কিনছিলাম, সো এখন কি এখন পর্যন্ত ডিম বাচ্চা করতেছে না, এখন কি করতে কি করব, আমি এখন চিন্তা করতেছি এখন ওইগুলো সেল করে দেবো। সো একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে যেটা বললাম প্রথমেই যে একটা পাখি পালকদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে পেশেন্স। পেশেন্স মানে হচ্ছে কি, পেশেন্স মানে হচ্ছে যে ধৈর্য, ঠিক আছে। সো আমি সামান্য একটা উদাহরণ দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে ফার্স্ট যখন আমি আমার দুই হাজার উনিশ সালে হচ্ছে আমি পাখি পালন শুরু করছিলাম। সো দুই হাজার উনিশ সালে যখন আমি পাখি পালন শুরু করি, সো তখন হচ্ছে আমারই একটা ক্লোজ ফ্রেন্ড থেকে হচ্ছে আমি একটা জোড়া হচ্ছে ক্লাসিক বাজরিগার পাখির জোড়া আনছিলাম, নর্মাল নর্মাল ক্লাসিক বাজরিগার পাখির জোড়া। সো তখন যেটা করছি সেটা হচ্ছে যে এই যে জোড়াটা থেকে আমি হচ্ছে নয় মাস নয় মাস হচ্ছে পাখি ওই জোড়াটাকে আমি প্রপারলি খাবার, প্রপারলি মেডিসিন, তার পরবর্তীতে হচ্ছে প্রপারলি হচ্ছে সকল যত কিছু করার প্রয়োজন আছে প্রতিদিনে পরিচর্যা বলেন সব কিছু বলেন সব কিছু আমি করছি। বাট নয় মাস পরে তার পরবর্তীতে হচ্ছে আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে পাখি তখন নয় মাস পরে যাইয়া হচ্ছে যে ডিম বাচ্চা করা শুরু করছে। তো আলহামদুলিল্লাহ তার কাছ থেকে আমি প্রায় টু ইয়ার্সের মতো হচ্ছে ডিম বাচ্চা আমি আলহামদুলিল্লাহ পাইছি। বাট নেক্সট তার পরবর্তীতে হচ্ছে কি জন্য জানি বলতে পারলাম না, বাট ফিমেলটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে ওই ক্লাসিক পেয়ারটাই হচ্ছে আমি সরাই ফেলছি আবার অ্যাভেরি থেকে, ঠিক আছে। সো এখন যেটা করতে করতেছি এই যেই এখান এই ঘটনার মাধ্যমে আমি যেটা বুঝাইলাম আপনাদেরকে যে ভাইয়া আপনার ওই ধরেই যে একটা জিনিস ডিম বাচ্চা করবে জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে। সো ডিম বাচ্চা করার জন্য দুইটা জিনিস খুবই প্রয়োজন। এক, আপনি ঠিক করে করে পর্যটক পরিচর্যা করতেছেন কিনা। দুই নাম্বার হচ্ছে আপনি ঠিক করে খাবার দিচ্ছেন কিনা। তিন নাম্বার হচ্ছে আপনি ধৈর্য রাখতেছেন কিনা, হ্যাঁ ঠিক আছে। এখন ধৈর্য, আপনার ধৈর্য নাই, আপনি পেয়ার আনতেছেন, এখন বাজরিগার পাখি কিনতেছেন কি কারণে? শুধুমাত্র আমি ডিম বাচ্চা করামো, বাচ্চা আমার ঘরে আমার বাসায় এসে ডিম বাচ্চা দিবে, ঠিক আছে। এই চিন্তা ভাবনা করে আপনি কি করতেছেন, পাখি পালতেছেন। ভাই এই জিনিসটা তো হয় না। এখন আপনি সাপোজ আপনি এক আপনার নিজের নিজের বাসা থেকে যেখানে আপনি কমফোর্টেবল ওইখান থেকে আপনি আপনি অন্য একটা জায়গায় শিফট করলেন, তো সাথে সাথে তো আর আপনি ওই জায়গার যে সমাজটা বা ওই জায়গায় মানুষরা যেভাবে চলাফেরা করে ওইভাবে তার সাথে সাথে আপনি দুই একদিন বা দুই এক মাসে তো আর আপনি মিলেমিশে নিতে পারবেন না, বা ওই জায়গায় যেইভাবে মানুষ অন্য অন্য মানুষরা যেভাবে চলাফেরা করে যেভাবে কথা বলে ওই জিনিসটা তো আপনি মানায় নিতে পারবেন না। সো ঠিক সেম জিনিসই পাখির ক্ষেত্রে হয়। সো আপনি ধৈর্য ধরে পাখিটাকে ওই যে এনভায়রনমেন্টে রাখছেন ওই এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট হইতে দেন। তার পরবর্তীতে হচ্ছে তখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে না, এবার আমি অ্যাডজাস্ট টাইম দিছি তাকে, খাবার প্রপারলি দিতেছি, তার পরবর্তীতে পানি পরিবর্তন পরিবর্তন করতেছি, তখন যাই আপনি কী করতে পারেন, তখন যাই আপনি পাখির ক্ষেত্রে আপনি যে এটা এনশিওর করতে পারেন যে আচ্ছা ডিম বাচ্চা কেন করতেছে না। কারণ একটা পাখি যখন আপনি বাসায় নেবেন ডিম বাচ্চা না করার, ঠিক আছে, অন্য কোনো অপশন থাকতেই পারে না, ঠিক আছে। আপনি অনলি অপশন সেটা হচ্ছে যে আমাকে আমি আমার নিজের পক্ষ থেকে কতটুকু এফোর্ট দিতেছে পাখির জন্য ওটা ম্যাটার করে। যেমন হচ্ছে আমি কারণ সারাদিন যদি আপনি সিড মিক্স দিয়ে রাখেন তাহলে তো ওটা খাবার হয় না, ঠিক আছে। সিড মিক্সের মাধ্যমে তো সকল ভিটামিন বা প্রোটিন বা সব কিছু তো আর সিড মিক্সে দেওয়া নাই, তাহলে তাহলে তো আর পাখি সবসময়ই হচ্ছে ডিম বাচ্চা করতো। সো এই জিনিসটা হয় না। আপনাকে পাশাপাশি সফট ফুড আছে, এগ ফুড আছে, ভেজিটেবল আছে, তার পরবর্তীতে হচ্ছে অন্যান্য মেডিসিন আছে, এগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। তারপরে যাই আপনি ডিসাইড করতে পারেন যে না ডিম বাচ্চা করতেছে বা করবে বা কিছু আসল বিষয় একটা জিনিস চিন্তা ভাবনা করতে পারেন যে পেশেন্স রাখতে হবে, নাহলে হচ্ছে ডিম বাচ্চা করাটা খুবই টাফ হয়ে যাবে, আপনার মন পুড়বে না, ঠিক আছে। আপনি যদি মন মতো হচ্ছে একটা বাজরিগার পাখিকে রাখতে চান, মন মতো হচ্ছে যদি একটা এনভায়রনমেন্ট দেন, তাহলেই হচ্ছে ওই পাখিটা বা ওই যেই পেয়ারটা আপনার বাসায় আছে ওই পেয়ারটা ভালো থাকবে এবং সে আপনাকে একটা বেনিফিট দেওয়ার চেষ্টা করবে তার ডিম বাচ্চার মাধ্যমে, যেটা আপনি বিক্রি করবেন বা আপনার আপনার কাছে পরবর্তী প্রজন্মের জন্য রেখে দিতে চাইবেন, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনি মেনটেন করতে পারেন আর এই জিনিসটা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে হচ্ছে হয়তো আপনার যেই পাখিটা আছে বা আপনি যে সাফল্যটা চাইতেছেন ওই জিনিসটা পেতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এখন দেখেন দেওয়ার মালিক তো আল্লাহ, আপনি কি চেষ্টা করতেছেন ওটার উপর নির্ভর করে আপনাকে আল্লাহ তাআলা দিবে কি দিবে না, ঠিক আছে। সো এই জিনিসটাই হচ্ছে ম্যাটার করে। এখন আপনি যদি বলেন যে আমি আজকে এই মাসে এক মাস হয়েছে আনছি, এখনও কেন ডিম বাচ্চা দিতেছে না, বা এই জিনিসটা কখনো হবে না, ঠিক আছে। আমি এরকমও হয়েছে যে আমি পুরো যেখানে বাজরিগার পাখি নর্মালি হচ্ছে বছরে হচ্ছে ছয় পাঁচ চার পাঁচবার বা ছয় বা সর্বোচ্চ গেলে ছয়বার ডিম দেওয়া যায়, ডিম বাচ্চা করানো যায়। বাট আপনি আমি এরকমও হয়েছে যে পুরো বছরে মাত্র দুইবার ডিম বাচ্চা করাইছি বেটার কোয়ালিটির জন্য। সো কোয়ালিটি ম্যাটার করেন, কোয়ালিটি এনশিওর করেন, প্রোডাকশন কমান, প্রোডাকশন প্রোডাকশন না করি না করে আমার মতে আপনি কোয়ালিটিতে যদি ফোকাস করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে ইন ফিউচার যে বেবিগুলো আসছে তাদের ক্ষেত্রে। তো ইন ফিউচার যে বেবিগুলো আসবে ওটা যদি ভালো থাকে তাহলে আপনি আপনার অ্যাভিরি বা আপনার পাখির যেই স্বপ্নটা ওটা আপনি পরবর্তীতে পূরণ করার চেষ্টা করতে পারবেন, ঠিক আছে। যার কারণেই বলতেছি পেশেন্স রাখেন, ধৈর্য রাখেন, তাহলেই হচ্ছে পাখিতে সফলতা আসার সম্ভাবনা থাকবে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।